নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অদ্রিতা। শুরু করছি আজকে বিস্তারিত খবর। কাঞ্চন মল্লিককে বগা কাঞ্চন বলে কটাক্ষ সুকান্ত মজুমদার। পাল্টা কল্যাণ বন্দ্যোপাধ্যায় সুকান্ত মজুমদারকে ফচকে ছেলে বলে কটাক্ষ করলেন।
6 লাখ টাকা কেন বিল জমা দিলেন এর উত্তর তো মুখ্যমন্ত্রীকে দিতে হবে। উনি তো সবসময় বলে বেড়ান যে স্বাস্থ্যসাথী কার্ড আছে, তো গরিব মানুষের জন্য স্বাস্থ্যসাথী কার্ড আর বগা কাঞ্চনের জন্য 6 লাখ, এটা তো চলতে পারে না। বগা কাঞ্চনের মেয়ে হয়েছে তার জন্য আমরা শুভেচ্ছা জানাই তাকে, কিন্তু আমাদের জনগণের 6 লাখ টাকা উনি ধ্বংস করবেন তার জন্য, এটা তো মেনে নেওয়া যায় না। তার জন্য তো স্বাস্থ্যসাথী কার্ড থাকা উচিত ছিল।
সুকান্ত আসলে জানেই না কারা স্বাস্থ্যসাথী কার্ড পায় আর কারা স্বাস্থ্যসাথী কার্ড পায় না। বিধায়ক হলে কেউ স্বাস্থ্যসাথী কার্ড পায় না। ও কিছু জানে না, একটা ফচকে ছেলে যা পারে তাই বলে দেয় সুকান্ত।
বিজেপিকে নিশানা করলেন শোভনদেব চট্টোপাধ্যায়। কি বললেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুনবো।
বিজেপি অনেকগুলো খুন করলো, একটা তো নয়, অনেকগুলো খুন পরপর পরপর করলো। এরম করে তো ক্ষমতায় আসতে পারবে না, ওদের জিতে আসতে হবে ক্ষমতায়। ওরা প্রধানমন্ত্রীকে দিয়ে, সব রাজ্যের মন্ত্রীকে দিয়ে, স্বরাষ্ট্রমন্ত্রীকে দিয়ে অনেক রকমভাবে চেষ্টা করে দেখলো, হলো না। এখন খুনের রাস্তায় নেমেছে, এতে আরো তলিয়ে যাবে।
সময় বিরতির পর আসছে পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। শুভেন্দুর উপরে জঙ্গি হামলার আশঙ্কা, এমনই মন্তব্য করলেন অর্জুন সিং। শুভেন্দুর নিরাপত্তার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, পাল্টা কুণাল ঘোষ।
শুভেন্দু অধিকারীর যেভাবে প্রোটেকশন নিয়ে থাকেন, যেভাবে তাকে সেন্ট্রাল গভর্নমেন্ট প্রোটেকশন দিয়েছে, যেভাবে জননেতা আছেন, তাকে মারার জন্যে উইদাউট এজেন্সি সাপোর্টে কোনো দিন কোনো জঙ্গি সংগঠন তার উপরে অ্যাটাক করতে পারবে না। 2026-এ ইলেকশনের আগে যদি মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে মারিয়ে দিতে পারেন, তাহলে মমতা ব্যানার্জি পবারা হয়ে যাবে। আর মমতা ব্যানার্জি নিজের শত্রুকে নাশ করার জন্যে সমস্ত রকম জিহাদি সংগঠন থেকে উনি হাত মিলিয়ে নিয়েছেন, এটা প্রমাণ আছে।
বিরোধী দলনেতা তিনি নিশ্চয়ই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, ওনার নিরাপত্তাটা কিন্তু কেন্দ্রীয় বাহিনী দেয়, ওনার নিরাপত্তাটা কেন্দ্রীয় বাহিনী দেয়।
আর এই ধরনের বহিরাগত বাংলাদেশ থেকে যদি কেউ ঢুকে থাকে, সেইটা পাহারা দেওয়ার দায়িত্ব কেন্দ্রের বিএসএফ এর। আর এই গোটা জঙ্গি গতিবিধিটা দেখার মূল দায়িত্ব কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন আইবি। ফলে শুভেন্দুবাবু নিশ্চিতভাবে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন।
কলকাতা পুরসভা থেকে ভার্চুয়ালি আরামবাগ উৎসবের শুভ সূচনা করলেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম।
আপনাদের সবাইকে কালকে বড়দিন গেছে, তাই ক্রিসমাসের শুভেচ্ছা। আর 1 তারিখ অর্থাৎ নতুন বছর আসছে 2025, তার আগাম শুভেচ্ছা জানাচ্ছি, হ্যাপি নিউ ইয়ার। আর আপনাদের সবাইকে আমি আবার এই উৎসবের প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই আর আবার প্রার্থনা করি যাতে আপনাদের সবার জীবন সুখময় হোক, সুন্দর হোক। আমরা পৌরসভা আর মানুষের সেবার জন্যে কাজ করছি।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। ব্যারাকপুরে চিকিৎসার জন্য এসেছিলেন বাংলাদেশের গ্রেফতার চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী বর্ষিয়ান রবীন্দ্রনাথ ঘোষ। এদিন তাকে কলকাতার ইস্কন মন্দিরে নিয়ে যেতে যান কলকাতা ইস্কনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস। এদিন রবীন্দ্রনাথ বাবু জানান,
He is a brave person. উনি নিজে he decided to fight, উনি নিজে ফাইট করছেন, is a brave person.
কতটা উনি তো বাংলাদেশে ফিরে যাচ্ছেন, কতটা পাশে থাকবেন আপনারা?
আমরা একটু লেট হয়ে গেছে।
হ্যাঁ, উনি অত্যন্ত ভালো মানুষ, সাহসী
কতটা সাহস পাচ্ছেন?
প্রথম থেকে আপনার পাশে আছে।
মানুষ। উনি প্রথম থেকেই পাচ্ছি এবং সবসময় আমাদেরকে হেল্প করে।
হ্যাঁ, আজকে কলকাতার ইস্কন মন্দিরে যাবেন, কি হবে সেখানে, কি করবেন?
সেখানে খাওয়া দাওয়া মানে প্রসাদ,
প্রসাদ খেতে যাচ্ছেন
দেশে
that's enough.
আর প্রভুর আশীর্বাদ নিতে,
কবে ফিরছেন?
প্রভুর আশীর্বাদ তো লাগবেই, প্রসাদ তো নেব, হ্যাঁ প্রভুকে
যাতে প্রভুকে মুক্ত করতে পারেন।
লোগোটা তোলো।
মুক্ত করবই, এটা আমাদের ডিটারমিনেশন।
দেশে কবে ফিরছেন?
দেশে তো আমরা 2 তারিখে ওখানে কোর্টে কেস আছে, মামলা আছে, তো 2 তারিখে মামলা থাকলে আমরা এর আগে যাব।
কিন্তু শরীরের অবস্থা, লোগোটা নামা।
বিয়ের এক মাসের মধ্যেই স্ত্রীকে খুন।
যৌতুক হিসেবে পালং দিতে না পারায় বিয়ের এক মাসের মাথায় স্ত্রীকে খুনের অভিযোগ। পণের দাবিতে বিয়ের পর থেকেই স্ত্রীর উপর শারীরিক ও মানসিক অত্যাচার চালানো হতো বলে অভিযোগ। স্ত্রীকে খুনের অভিযোগ স্বামী সহ শ্বশুরবাড়ির বিরুদ্ধে। ঘটনায় স্বামী অরূপ নস্কর, শ্বশুর পূর্ণব নস্কর, ভাসুর স্বরূপ নস্কর ও বৌদি পূজা নস্করের বিরুদ্ধে সোনারপুর থানার খুনের অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে স্বামীকে গ্রেফতার করেছে পুলিশ।
সময় বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন?
তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরলাম বিরতির পর আসছে এবারে আবহাওয়ার খবরে। আগামী দুদিন সামান্য নামতে পারে তাপমাত্রা। ফের শনিবার ও রবিবার বাড়বে তাপমাত্রা। সোমবার বা মঙ্গলবারে এক ধাক্কায় অনেকটাই পারদ নামবে। নতুন বছরের শুরুতে শীতের আমেজ বাড়বে। বর্ষ শেষে নামবে পারদ। নিউ ইয়ারের শুরুতে শীতের আমেজ বাড়বে অনেকটাই, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন নিউজিল্যান্ডে খবর মানি আমরা। শুভরাত্রি।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।